আচ্ছা আপনারা সবাই জানেন যে গতকালকে রাতে তিরিশ ঘটিকায় আমরা সেনাবাহিনী এবং র্যাবের তত্ত্বাবধানে যৌথ দল গঠন করি এবং এই দল গতকালকে ভৈরব বাজার এলাকায় একটি অপারেশন পরিচালনা করে এই অপারেশন পরিচালনার সময় ভৈরব এলাকার যে শীর্ষ সে আছেন এবং মাদক সম্রাট যাকে বলা হয় সাইফুল তাকে আটক করা হয় ভৈরব বাজার এলাকার পরবর্তীতে সার দেওয়া তোর্ষের ভিত্তিতে ভৈরব বাজার এলাকার একটা পরিত্যক্ত ভবন তল্লাশি করে আমরা পঞ্চান্ন কেজি গাঁজা সেখান থেকে উদ্ধার করি এছাড়াও সেখানে আমরা পাই হচ্ছে একশো সাতাশি বোতল ফ্যান্সিল এবং তার কাছে তার একশো চুরাশি বোতল ফ্যান্সিল সেখানে পাওয়া গিয়েছে এবং তার কাছে মাদক বিক্রির এক লক্ষ আটাত্তর হাজার টাকা সেই জায়গা থেকে জব্দ করা হয় এবং গতকালকে যৌথ বাহিনীর এছাড়াও আরো দুটি অভিযান পরিচালনা করা হয় এই অভিযানে ভৈরব যে শিশু সন্ত্রাসী আছেন সিজন এবং শাওন তাদেরকে গ্রেফতার করা হয় এবং তাদেরকে পুলিশের কাছে হ্যান্ডওভার করা হয়েছে তাদের বিরুদ্ধে আইনানক যে প্রক্রিয়া সেই তা চলমান আছে এবং গতকালকে যে অপারেশনটা আমাদের মাদকের বিরুদ্ধে ছিল এই অপারেশনের যে ফলো আপ সে ফলো আপ হিসাবে আজকে সাইফুলের দেওয়া তথ্য অনুসারে আমরা এগারোশো তিরিশ চাই ভৈরব বাজারের গোড়াকান্দা এলাকায় আমি একটি অভিযান পরিচালনা করি যৌথ বাহিনীর এই অভিযান ছিল এবং এই অভিযানে আপনার গোড়াকান্দা থেকে জুনায়দ নামে আরেকজন মাদক সন্ত্রাসীকে আটক করা হয় এবং তার দেওয়া তথ্য অনুযায়ী তার বাসা তল্লাশি করে সেই বাসা থেকে সাতাশি বোতল ফ্যান্স সাতানব্বই বোতল ফ্যান্সিবিল এবং তিনশো বোতল স্কার্ফ উদ্ধার করা হয় এবং তার বাসা থেকে বাইশ বোতল বিদেশি মদ উদ্ধার করা হয় তাদের সবাইকেই ভৈরব থানায় ক্যান্ডাবাক করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে যে আইনানক ব্যবস্থা সেটা নেওয়া হবে এখানে আমি উল্লেখ করতে চাই যে এই অভিযানে আমাদের র্যাবের যারা ফিল্ড ফোর্স আছেন তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন ধন্যবাদ